বৃশ্চিক রাশি, vrishchik lagna, scorpio sign জাতক জাতিকাদের অগস্ট মাসের অন্তিম সপ্তাহ আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। অর্থাৎ 20শে অগস্ট থেকে 26শে অগস্ট এই যে 7টি দিন আপনাদের ঠিক কেমন কাটবে, আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আপনাদের রাশির মালিক, আপনাদের রাশিধিপতি মঙ্গল কিন্তু বর্তমানে লাভভাবে গোচর করছে চন্দ্রের নক্ষত্র হস্তা নক্ষত্রে। আবার দেখুন, আপনাদের রাশিধিপতি মঙ্গল এবং শনি সমসপ্তকে কিন্তু বসে আছে। একই সাথে আপনাদের কর্মাধিপতি, কর্মস্থানের মালিক সূর্য সিংহ সংক্রান্তি ঘটিয়ে নিজের গৃহ কর্মস্থানেই গোচর করছেন, রাজযোগের থেকে কোনো অংশেই কম নয়। আবার এ সময় কিন্তু আমরা শুক্রের রাশি পরিবর্তন পরিলক্ষিত করব। শুক্র আপনাদের জন্য গুরুত্বপূর্ণ কেন? তার কারণ শুক্র আপনাদের মোক্ষ ব্যয়ভাবের অধিপতি, আবার এই শুক্রই কিন্তু আপনাদের পার্টনারশিপ হাউস, কেন্দ্রীয় স্থানের অধিপতি, দাম্পত্যভাবের কারক তত্ত্ব। আর সেই শুক্র কিন্তু রাশি পরিবর্তন করে বুধের সাথে লক্ষ্মীনারায়ণ নামক একটি রাজযোগও কিন্তু তৈরি করতে চলেছে। আপনাদের লাভেশ, আপনাদের লাভভাবের মালিক বুধ, তিনি কিন্তু নিজের নক্ষত্র অশ্লেষা নক্ষত্রে গোচর করবেন এবং ভাগ্যপতি চন্দ্র, ভাগ্যস্থানের মালিক চন্দ্র ভাগ্যস্থানে থাকতে চলেছে। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে প্রতিকার নিয়ে আলোচনায় যেমন থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল হবে। পৃথিবীতে যতজন বৃশ্চিক রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। বৃশ্চিক রাশি, vrishchik lagna, scorpio sign জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী অষ্টমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি গ্রহদের সেনাপতি মঙ্গল। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের 2025 সালের 20শে অগস্ট আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি কিন্তু দেখাবে। ফার্স্ট হাউসে 8 লেখা আছে, গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের ফোর্থ হাউস সুখভাবে 11 লেখা আছে, গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফোর্থ হাউস, যেখানে রাহু অবস্থান করছে। রাহু কিন্তু এ সময় বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। শনি নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে বর্তমানে বক্রী হয়ে অবস্থান করছে, আপনাদের ত্রিকোণভাবে সুখভাবের অধিপতি এবং আপনাদের পরাক্রমেশ। গুরু শুক্রের সংযোগ থাকছে আপনাদের অষ্টমভাবে। গুরু বৃহস্পতি থাকছেন নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে, আর শুক্র 23 তারিখে কিন্তু নিজের মিত্র গ্রহ শনির নক্ষত্র পুষ্যা নক্ষত্রে গোচর করে যাবে এবং 21 তারিখে শুক্র রাশি পরিবর্তন করে বুধের সাথে সংযুক্ত হয়ে লক্ষ্মীনারায়ণ নামক একটি Rajyog তৈরি করবে আপনাদের নবমভাবে, অর্থাৎ ভাগ্যস্থানে। বুধ কিন্তু 22 তারিখে নিজের নক্ষত্র অশ্লেষা নক্ষত্রে গোচর করবে, আর চন্দ্র কিন্তু আপনাদের ভাগ্যস্থানেই কিন্তু ভাগ্যপতি থাকছেন কত তারিখ পর্যন্ত?
23 তারিখ রাত পর্যন্ত, অর্থাৎ ধরতে গেলে 20 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত চন্দ্র থাকতে চলেছে আপনাদের ভাগ্যপতি ভাগ্যস্থানেই। সূর্য আপনাদের কর্মপতি কর্মস্থানেই থাকছেন পুরো সপ্তাহটি জুড়ে, কেতুর নক্ষত্র মঘ নক্ষত্রে এবং কেতুর সাথে সংযুক্ত হয়ে, আর কেতু কিন্তু শুক্রের নক্ষত্র পূর্ব ফাল্গুনীতে গোচর করছে। মঙ্গল আপনাদের রাশির মালিক লাভভাবেই থাকবে পুরো সপ্তাহটি জুড়ে এবং শনি দ্বারা দৃষ্ট, মঙ্গলও শনিকে দেখছে এবং মঙ্গল চন্দ্রের নক্ষত্র হস্ত নক্ষত্রেই গোচর করবে। দেখুন, প্রথমেই যে সুখবরটি আপনাদেরকে দেব, রাহু আপনাদের কর্মস্থানকে দেখছে আমি মানলাম, সূর্যের সাথে কেতু সংযোগ হয়েছে এটাও আমি মেনে নিলাম, কিন্তু সূর্য তো আপনাদের কর্মস্থানের মালিক, কর্মস্থানের মালিক সূর্য নিজের ঘরে, অর্থাৎ বাড়ির মালিক বাড়িতেই অবস্থান করছে, বাড়ির মালিক বাড়িতেই উপস্থিত আছে, তাহলে সে বাড়ির কোনো অনিষ্ট বা ক্ষয়ক্ষতি কি করে করবেন? এই জন্যই তো আমি বলছি, দেখুন, রাহুর দৃষ্টি থাকা সত্ত্বেও, কেতু এখানে অবস্থান করা সত্ত্বেও সূর্য কিন্তু এ সময় অবশ্যই আপনাদেরকে সুবিধা দেবেন। কেরিয়ারের ক্ষেত্রে যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টের যোগ থাকবে, তবে কিছু পরিবর্তনের মাধ্যমে পেতে চলেছেন। অর্থাৎ অবস্থান তো উন্নত হবে কাজের জায়গায়, এটি তো সত্য, তবে প্রথমে কিন্তু কিছু বিগড়ে গিয়ে তারপরে উন্নত হতে পারে, অথবা উন্নত হওয়ার সময় আপনার রেসপন্সিবিলিটি বাড়তে পারে, অথবা নতুন কোনো কর্ম আপনি পেতে পারেন, এমন সংযোগ পরিলক্ষিত হচ্ছে। আর সরকারি চাকরিজীবী, রাজনীতিবিদ সবথেকে বেশি লাভান্বিত আপনারা কিন্তু এ সময় হতে পারেন। চন্দ্র আপনাদের ভাগ্যপতি ভাগ্যস্থানেই থাকছে 21 তারিখ 22 তারিখ ধরে নিন, 23 তারিখেও থাকবে, এই 20 তারিখেও থাকবে, 20 তারিখ সন্ধ্যে 6:30টার পর, কিন্তু আপনি ধরে নিন 21 তারিখ 22 তারিখ এই দুটি দিন চন্দ্র থাকতে চলেছে কোথায়? চন্দ্র থাকতে চলেছে আপনাদের ভাগ্যস্থানে, ভাগ্যপতি ভাগ্যস্থানে। তাহলে অবশ্যই ভাগ্যের মজবুতি আপনারা 21 তারিখ 22 তারিখ এই দুটি দিন পরিলক্ষিত করবেন। পিতার তরফ থেকে উপকারের যোগ, পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের সাথে সম্পর্কের উন্নতি, পিতার স্বাস্থ্যের উন্নতি, পিতার কর্মের উন্নতি, পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা আপনারা কিন্তু এ সময় আপনাদের নিজের জীবনের বিভিন্ন চাওয়া পাওনাকে আপনারা পরিপূর্ণতায় পরিণত কিন্তু করতেই পারেন। এমনকি পৈতৃক সম্পত্তি সংক্রান্ত কোনো সুখবর, তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ, এগুলিও আপনারা প্রাপ্তি করতে পারেন। নাতি নাতনিদের কাছ থেকে প্রাণ প্রাচুর্য, খুশির উৎস কিন্তু আপনারা প্রাপ্তি করতেই পারেন 21 তারিখ অথবা 22 তারিখ। আবার এই চন্দ্র এবং বুধ এই দুটি গ্রহই তো আবার থার্ড হাউসকেও দেখবে, তাহলে থার্ড হাউসের অধিপতি কিন্তু শনি। এজন্য কিন্তু অবশ্যই আপনার ভাই বা বোনেদের শরীর স্বাস্থ্যের, আপনার থেকে বয়সে যারা ছোট তাদের শরীর স্বাস্থ্যের কিন্তু অবনতি ঘটতে পারে 21 তারিখ 22 তারিখ। তাদের শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে একটু নজর কিন্তু প্রদান করতে হবে। আর মায়ের শরীর স্বাস্থ্যের দিকে তো আপনাদেরকে পুরো সপ্তাহটি জুড়েই আপনাদেরকে নজর প্রদান করতে হবে। মায়ের সাথে সম্পর্কের দিকে, মায়ের কর্মের দিকে এবং মায়ের শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর রাখতে হবে। আরও একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন কি, বৃহস্পতি কিন্তু আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবের অধিপতি। বৃহস্পতি এতদিন রাহুর নক্ষত্র আদ্রা নক্ষত্রে ছিল। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা পরিবার, পরিজন, ব্যাংকের ব্যালেন্স, আর্থিক দিক, শ্বশুরবাড়ির সাথে সম্পর্কের ব্যাপার, মায়ের দিকটা, অতিরিক্ত খরচ, শত্রুপক্ষ হাবি হওয়া, লোন, ঋণের দায়, এগুলি আপনারা পরিলক্ষিত করেছেন আপনাদের মধ্যে অনেকেই। এবার কিন্তু পরিস্থিতি উন্নত হচ্ছে। বৃহস্পতি নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রতে গোচর করে তিনি নিজের ঘরকে সেকেন্ড হাউস, পরিবার, বাণী এবং অর্থের ভাবকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবেন। তাহলে এবার আপনি উল্টো, অর্থাৎ পরিবার পরিজনদের সাপোর্ট পাওয়া শুরু করে দেবেন, ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধি পাওয়ার যোগ বেড়ে যাবে। এ সময় কিন্তু আপনার মুখনিসৃত বাণীর দ্বারা আপনারা উন্নতি করবেন। এ সময় লোন, ঋণ থেকে কিছুটা হলেও রিলিফ পাবেন, বা যারা নতুন করে কোনো লোন বা ঋণের জন্য অ্যাপ্লাই করছিলেন তারা ভাগ্যবান প্রমাণিত হবেন। মায়ের তরফ থেকেও কিন্তু আপনারা উপকৃত অবশ্যই হতে পারেন। তবে এ সময় আপনাদের নিজেদের শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু আমরা একটু খেয়াল রাখার পরামর্শই দেব। দাম্পত্য জীবনে যে সমস্যাটা ছিল সে সমস্যা কিন্তু এখনও থাকতে পারে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দাম্পত্য জীবনে সাবকনশিয়াস সেন্সে কিন্তু একটা কোনো না কোনো স্কার বা ক্ষত কিন্তু তৈরি হয়েছে, সেখানে কিন্তু প্রলেপ দেওয়ার প্রয়োজন আছে। এর জন্য জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ কিন্তু আপনারা নিতেই পারেন। আপনাদের মধ্যে অনেকেই বিগত বেশ কয়েক মাসের মধ্যে, বিশেষ করে এপ্রিল, মে, জুন, জুলাই এই কয়েকটি মাসের মধ্যে আপনাদের মধ্যে অনেকে হয়তো আইনি জটিলতায় ফেসেছেন, তাদেরকেও আমরা কিন্তু একটু প্রিকশন নিয়ে চলতে বলবো। পার্টনারশিপে ক্রিয়াকলাপ করবেন না। বিজনেসম্যানেরা এ সময় কিন্তু কনসিস্টেন্সি মেনটেন করে চলুন, কোনো কিছুতেই নতুনত্ব কিছু যেন করতে যাবেন না, এটা কিন্তু আপনাদেরকে অত্যন্ত নজর রাখতে হবে। আধ্যাত্মিক চিন্তন চেতনা আপনাদের কিন্তু এবার কিছুটা হলেও বৃদ্ধি পাবে। দেখুন, শুক্র শনির নক্ষত্র পুষ্যা নক্ষত্রে গোচর করবে 23 তারিখে, ঠিক তার একদিন আগেই বুধ কিন্তু নিজের নক্ষত্র অশ্লেষা নক্ষত্রে গোচর করে যাবে 22 তারিখে। তাহলে 23 তারিখের পর বুধ শুক্র দুজনেই তো পূর্ণ দৃষ্টি দেবে কোথায়? আপনাদের থার্ড হাউসে। থার্ড হাউসের মালিক কিন্তু শনি, তিনি কিন্তু বুধ শুক্রের মিত্র। তাহলে একটি জিনিস কিন্তু স্পষ্ট যে 23 তারিখের পর হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থ আগমনের যোগও কিন্তু আপনাদের জন্য থাকছে, অর্থপ্রাপ্তির যোগ থাকছে এবং সাহস পরাক্রম আপনাদের 23 তারিখের পর বৃদ্ধি পাবে। 23 তারিখের পর ছোটোখাটো যাত্রা ভ্রমণের দ্বারাও আপনারা উপকৃত হবেন। 23 তারিখের পর কিন্তু আপনাদের ক্ষেত্রে ইনভেস্টমেন্ট, বিনিয়োগের জন্য সময় সুযোগ ভালো। তবে শনি যেহেতু আপনাদের ফিফথ হাউসেই বক্রি হয়েছে, মঙ্গল শনিকে দেখছে, শনিও মঙ্গলকে দেখছে, চঞ্চলতাকে কন্ট্রোলের মধ্যে রাখুন। বয়সে বড় ব্যক্তিবর্গদের সাথে অহেতুক তর্ক বিতর্কে জড়াবেন না। মাত্রা অতিরিক্ত ফলস কনফিডেন্স কিন্তু কারোর জন্যই ভালো নয়। এ সময় কিন্তু আপনাদের বাইরের খাদ্য খাবার খেলেই পেটের সমস্যা, বদহজমের প্রবলেম বাড়তে পারে। দাম্পত্য জীবনের পরিস্থিতি এবং আপনাদের প্রেমের জীবনের পরিস্থিতি, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হবেন না।
আর কাছের মানুষটির নামে কোনো প্রকার নিন্দা করা থেকে বিরত থাকুন। সমস্যা থাকলে চেষ্টা করুন ধৈর্য ধরা, ধৈর্য ধরুন, সময় কিন্তু সব কিছুকে হিল করে দেয়। Time can heal everything. সময় সব কিছুকে, ক্ষতে প্রলেপ কিন্তু একমাত্র সময়ই দিতে পারে। Wait and watch policy গ্রহণ করুন। ধৈর্যে বসতে লক্ষ্মী, ধৈর্য ধরুন, 100% লাভান্বিত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। দেখুন বন্ধুরা, এই সময় কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মঙ্গলের কিন্তু অষ্টম দৃষ্টি আপনাদের রোগঋণ শত্রুভাবে থাকবে। ছোটোখাটো রোগশোক দেখা দিলেও ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নেবেন, নিজে থেকে যেন মেডিসিন কিনে খেতে যাবেন না। আর যারা occult field, offbeat career, research and ডেভেলপমেন্টের কাজ করছেন, R&D সেক্টরে আছেন, PhD সেক্টরে আছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হবে। যাদের ড্রাইভার নাম্বার 4, 7 অথবা 8, সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী বলছি, বেদিক জ্যোতিষ অনুযায়ী নয়, 4 মানে রাহু, 7 মানে কেতু, 8 মানে শনি। এবার বুঝবেন কি করে আপনার ড্রাইভার নাম্বার কত? যদি যে কোনো মাস যে কোনো বছরের 4 তারিখ, 13 তারিখ, 22 তারিখ, 31 তারিখে জন্ম হয়, তাহলে আপনার ড্রাইভার নাম্বার 4 রাহু। যদি 7 তারিখ, 16 তারিখ, 25 তারিখে জন্ম হয়, 7, 16 বা 25, তাহলে আপনার ড্রাইভার নাম্বার 7 মানে কেতু। যদি 8 তারিখ, 17 তারিখ বা 26 তারিখ, 8, 17, 26, 8, 17, 26 এর যদি আপনার জন্ম হয়, তাহলে আপনার ড্রাইভার নাম্বার 8 মানে শনি। তাহলে আপনাদেরকে ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করতে হবে। তার কারণ আগত এই চলতি বছরকে ধরে আগত 3-4 বছর কিন্তু আপনাদের ফেভারেবল প্ল্যানেটের বছর কিন্তু নয়। জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করাটা আপনাদের জন্য বেটার হবে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র, মনোজবং মারুত্তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরজিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আপনারা প্রত্যেক দিন 108 বার করে জপ করুন, না পারলে 7 বার বা 3 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। হনুমানজির ছবির সামনে দাঁড়িয়ে জপ করবেন, দক্ষিণ দিকে বা পূর্ব দিকের দেওয়ালে হনুমানজির ছবি রাখবেন, পঞ্চমুখী হনুমানজি হলে আরও বেটার হবে। আর হনুমানজির ছবিতে আপনারা যখন এই মন্ত্রটি জপ করবেন 3 বার করলেও, তার আগে কিন্তু 3 বার জয় সিয়ারাম 3 বার বলে নেবেন, জয় শ্রীরাম না নয় কিন্তু সিয়ারাম। তারপরে এই মন্ত্রটি বলার পর 3 বার বলুন নিজের নাম গোত্র ধরে সদা হরি চেরা, সদা হরি চেরা, নিজের নাম গোত্র ধরে 3 বার বলুন। তারপর নিজের মনস্কামনাকে জানিয়ে নিজের দিনটি শুরু করুন। আর চেষ্টা করুন বৃহস্পতিবার করে নিরামিষ খাদ্য খাবার খাওয়ার। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। বাড়ির উত্তর পূর্ব কোণে তামার, পিতলের, মাটির বা কাঁচের পাত্রে অবশ্যই জল রাখুন, রেগুলার চেঞ্জ করে দিন। প্রত্যেক দিন পারলে অন্তত 5 মিনিট করে খালি পায়ে মাটির উপরে হাঁটুন, এটিও আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।